করি। আমরা অনেকদিন ধরে প্ল্যান করতেছিলাম সবাই একসাথে ফ্যামিলি নিয়ে ঘুরতে যাব, একসাথে মিলেমিশে অনেক মজা করব, আড্ডা দিব এবং সিলেটের সৌন্দর্যগুলো ফ্যামিলিকে সাথে নিয়ে উপভোগ করব। তাই তো সিলেট জার্নিতে রওনা হয়ে গেলাম ট্রেন দিয়ে। আমরা রাতে এসে পৌঁছাইছিলাম সিলেট মেন শহরে। আর আমরা 3 দিনের জন্য এই হোটেলটাই বুক করি, কারণ এটার রুমগুলো খুবই সুন্দর, কম প্রাইসের মধ্যে, তাদের সার্ভিসগুলো অসাধারণ। আমরা রাতে সিলেটে পৌঁছানোর পর ডিনার করে দিব্যি একটা ঘুম দিয়ে সকালে উঠে পড়ি এবং সবাই রেডি হয়ে বের হয়ে পড়ি ঘোরার জন্যে সিলেট শহরে। ঘোরার আগে আমরা সবাই চলে আসি পানসি রেস্টুরেন্টে নাস্তা করতে। এই পানসি রেস্টুরেন্ট নাকি সিলেটের ঐতিহ্য, তাই আমাদের চিন্তা ভাবনা সিলেটে যে কয়দিন থাকবো এই পানসি রেস্টুরেন্টেই খাবার টাবার খাবো। সিলেটে আসার আগে আমাদের এই গাড়িটা বুক করা ছিল 3 দিনের জন্য। আমরা যেহেতু সিলেট শহরে 3 দিন থাকবো, 3 দিন ঘোরাফেরা করব, তাই 3 দিনের জন্য এই গাড়িটা আমরা বুক করে ফেলি। আজকে আমরা ঘুরবো সিলেট রাতারগুল এবং ভোলাগঞ্জ সাদা পাথর। রাতারগুলে আসার সাথে সাথে এমন ভিউ দেখতে পেলাম যা একেবারে মন ছুঁয়ে যাওয়ার মতো। রাতারগুলে নৌকা দিয়ে ঘুরতে হয়, তাই আমাদের এখান থেকে টিকিট কেটে নৌকা নিতে হবে। আমরা যেহেতু অনেকগুলো লোক, তাই আমাদের তিনটা নৌকা নেওয়া লাগছে। প্রতিটি নৌকার ভাড়া পড়েছে মাত্র 700 টাকা করে।
আসলে রাতারগুলে এত সুন্দর জায়গা, এটা যদি না আসতাম তাহলে বুঝতে পারতাম না। জোস একটা জায়গা, মানে আমার খুব পছন্দ হয়েছে ভাই জায়গাটা। যেই জায়গাটা আছে মানে ভয়ঙ্কর, কিন্তু মনের মধ্যে একটা প্রশান্তি লাগতেছে জায়গাটা দেখে। বিশেষ করে এই জায়গার মধ্যে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসবেন, তাহলে সেই ফিল পাবেন। মানে ফ্যামিলির সাথে ঘোরা, তারপর হচ্ছে এই সব জায়গা দেখা, অন্যরকম অনুভূতি। সো চলে আসতে পারেন।
রাতারগুল এটি বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক জলাভবন এবং অসাধারণ প্রাকৃতিক বৈশিষ্ট্যের কারণে।